আসসালামু আলাইকুম। আজকে আমরা নিত্য স্ত্রীলিঙ্গগুলো আসলে শেখার চেষ্টা করব। এই নিত্য স্ত্রীলিঙ্গ থেকে কিন্তু প্রচুর কোশ্চেন এসে থাকে। আমরা একটা টেকনিক বলবো না, জাস্ট এই ওয়ার্ডগুলোকে যেহেতু আমরা মনে রাখবো, কিছু শব্দ দিয়ে বা কিছু বর্ণ দিয়ে আমরা মনে রাখবো। সেই বর্ণটা যদি আমি একসাথে কানেকশন করি সেটাকে বলা হয় অশোক। অশোক। তো স্বরেও দিয়ে কিছু আমরা নিত্য স্ত্রীলিঙ্গ পাবো, দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে কিছু স্ত্রীলিঙ্গ পাবো, ক দিয়ে কিছু স্ত্রীলিঙ্গ পাবো, সেইগুলো দেখার চেষ্টা করি। সর্বপ্রথম এই স্বর দিয়ে আসলে দেখার চেষ্টা করি। এই স্বর দিয়ে এগুলো আসলে কিন্তু খুবই কঠিন, আপনারা একটু মাথায় রাখবেন। হচ্ছে অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী, অন্তঃসত্ত্বা, ঠিক আছে, অসূর্যমশা, তারপর হচ্ছে অরক্ষণীয়া, অরক্ষণীয়া। ওকে, আমরা তাহলে এই চারটা স্বর দিয়ে আসলে শিখে ফেললাম, ঠিক আছে। তারপর আমরা দন্ত স দিয়ে আসলে শেখার চেষ্টা করি। সতীন সপত্নী, ঠিক আছে, এই সধবার সাথে বিধবা মাথায় রাখবেন। তাহলে সতীন সপত্নী বিধবা সধবা সৎমা, ঠিক আছে, সতীন সপত্নী বিধবা সধবা আর একটা হচ্ছে কি সৎমা। আবার এই দন্তস্বর সাথে একটা তালিবস্যও একটু মাথায় রাখবেন। এই তালিবস্য দিয়ে আপনারা মাথায় রাখবেন হচ্ছে শাকিনী শাকচুন্নি, শাকিনী শাকচুন্নি। ওকে, তারপর এই ক দিয়ে আপনারা একটু মাথায় রাখবেন হচ্ছে এই যে কুলটা, খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই পরীক্ষায় আসে কুলটা। ওকে, কুলটা কলঙ্কিনী, কুলটা কলঙ্কিনী আপনারা মাথায় রাখবেন। তারপরে যেই কয়েকটা বাকি থাকে এগুলো একটু এমনিতেই মনে রাখতে হবে, যেমন হচ্ছে এ ও দাই, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষার হলে যে কোনো মুহূর্তে দিতে পারে এ ও এবং দাই। তারপর হচ্ছে বাইজি, আর একটা হচ্ছে কি ডাইনি। আমার মনে হয় যে এরকম ভাবে এই ওয়ার্ডের টেকনিকটার মাধ্যমে আপনারা যদি একটু শেখার চেষ্টা করেন পারবেন। প্রথমে স্বর দিয়ে এগুলো মাথায় রাখবেন, তারপর দন্তেস্ব তালিবস্য দিয়ে, তারপর হচ্ছে কি ক দিয়ে, তারপর হচ্ছে এই চারটা একটু এক্সট্রা ভাবে মনে রাখবেন হচ্ছে কি কুলটা, আপনার হচ্ছে কি বাইজি, ডাইনি, আর একটা হচ্ছে এও, আর একটা হচ্ছে দাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।